আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ডিজাইনগুলোকে আউটডোর যে ব্যানারগুলো আছে এগুলোতে সেট করবেন অথবা একটা মকআপ তৈরি করবেন, এরকম বলতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আউটডোর ব্যানারগুলোর মকআপ তৈরি করার জন্য প্রথমে আপনি একটি আপনার আউটডোর ব্যানার টেমপ্লেট নিয়ে নেবেন আপনার ডিজাইন অনুসারে। আর যেগুলো হচ্ছে আপনি অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনার ডিজাইনের মাপ অনুসারে আপনি যে কোনো একটা নিয়ে নিতে পারেন। মানে আপনার ডিজাইনের যে মাপ থাকবে ওই মাপ অনুসারে আপনি যে কোনো একটা টেমপ্লেট আপনি এখান থেকে বাছাই করে নিতে পারেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে। তো আমার ডিজাইনের মাপ হচ্ছে এরকম কিছু একটা টাইপের, তো এর কারণে আমরা এরকম একটা ইয়া ব্যানার টেমপ্লেট নিলাম। তো আমি চাচ্ছি এখান থেকে আসলে এই যে ব্যানারটা আছে, মানে আউটডোর যে ব্যানারটা আছে, এখানে আমাদের ব্যানারগুলো বসায় দেখাবো। তো বেসিক্যালি এই কাজগুলো হচ্ছে আপনার অনেকেই এগুলো করে, অনেকেই প্রয়োজন হয়, মানে আপনার অনেকে আপনার অ্যাড করতে চায়, মানে যে আপনার আউটডোর যে অ্যাডগুলো আছে এগুলো করতে চায়, কিন্তু তারা আসলে প্রথমে দেখতে চায় যে এগুলো আসলে দিলে আসলে কেমন লাগবে বিষয়টা। তো এরকম কাজ কিন্তু আপনার মার্কেটে অ্যাভেলেবেল অনেক কাজ আছে, এরকম অ্যাভেলেবেল অনেক কাজ আছে। তো কিভাবে করবেন সেটা এখন আপনি দেখতে পারবেন। তো আমি চাচ্ছি ধরেন এখান থেকে আপনার এই যে ইয়াটা আছে, ব্যানারটা আছে, এটার ভিতরে কি আমাদের ডিজাইন যেটা আছে সেটা বসাবো। তো তার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই যে আপনার অনেকেই আছেন যারা হচ্ছে বলেন যে আপনি কিভাবে জুম ইন জুম আউট এই টুলগুলো অ্যাপ্লাই করেন। যেমন আমি যে এখন জুম ইন জুম আউট করতেছি, এগুলো আসলে কিভাবে করে এইগুলো আসলে আপনারা অনেকেই জানেন না। তো এইটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যেমন জুম করার জন্য আমরা কয়েকটা ওয়ে ইউজ করতে পারি। প্রথমে হচ্ছে এখানে আপনার জুম টুল আছে। তো জুম টুল থেকে আপনি এই যে এটা হচ্ছে আমাদের এই যে আপনার মিররের মতো একটা ইয়ে আছে, এই এটা হচ্ছে কি আমাদের জুম টুল। তো এই জুম টুল দিয়ে আমরা এটাকে জুম করতে পারি। যেমন এখানে আমাদের জুম টুল নেওয়ার পর আমাদের কার্সার একটা কি প্লাস চিহ্ন চলে আসছে। তো প্লাস চিহ্ন থাকা অবস্থায় আপনি যদি মাউসে ক্লিক দেন তাহলে আপনার এখানে কি হবে, জুম হবে, মানে আপনার ওই যে পিকচার হচ্ছে জুম হবে। আর যদি আপনি চান আপনার জুম আউট করতে, তাহলে আপনার কিবোর্ড থেকে আপনার অল্টার প্রেস করতে হবে। যেমন দেখেন আমি যদি আমাদের কিবোর্ড থেকে অল্টার প্রেস করি, প্রেস করে ধরে রাখলে কি আমাদের এখানে জুম টুলের প্লাসের জায়গায় হচ্ছে মাইনাস চলে আসছে। মানে এখন যদি আপনি ক্লিক দেন তাহলে এটা মাইনাস হবে। আর এটা করার জন্য অবশ্যই আপনাকে কিবোর্ড থেকে অল্টারটা প্রেস করে ধরে রাখতে হবে। যদি আপনি ধরে না রাখেন, যেমন দেখেন আমাদের ধরে না রাখলে কিন্তু এটা চলে যাচ্ছে। এটা আসলে আপনি একটু ইনশিওর হয়ে নিয়ে নিন। তো এইভাবে কি আপনি জুম করতে পারবেন, মানে একটা ক্লিক দিলে জুম হবে। আর অল্টার ধরে যদি আপনি মাউসে ক্লিক দেন তাহলে এটা জুম আউট হবে। অথবা যদি আপনার এরকম যদি আপনি টুল দ্বারা ইউজ করেন, যেমন আমি কিন্তু এখান থেকে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমি এখানে টুল দ্বারা ইউজ করি না। তো তাহলে আমি কীভাবে ইউজ করি, আমি হচ্ছে এখানে কিবোর্ড শর্টকাট ইউজ করি। তো কিবোর্ড শর্টকাট হচ্ছে আপনি যদি এখান থেকে কন্ট্রোল এবং স্পেস প্রেস করে ধরে রাখেন তাহলে এটা হচ্ছে কি আপনার এখান থেকে জুম হবে।
ওকে, তো এখান থেকে আপনি কন্ট্রোল স্পেস প্রেস করলে হবে না, শুধু কন্ট্রোল স্পেস প্রেস করলে হচ্ছে আপনার জুম টুল আসে, তারপর আপনার এখানে মাউসে ক্লিক দিতে হবে, তারপর আপনার এটা জুম হবে। আর জুম আউট করার জন্য আমাদের এখানে কি করতে হবে, কন্ট্রোল অল্টার স্পেস প্রেস করতে হবে, তাহলে কি এখানে আপনি জুম আউট করতে পারবেন। আর অবশ্যই মাউসে ক্লিক দিতে হবে। ওকে, তো এইটা হচ্ছে কি আমাদের এখানে জুম ইন জুম আউটের বিষয়টা। আর আমি অনেক সময় কি করে এটা মুভ করে, যেমন এখানে আমি এটা মুভ করতেছি, এটা আসলে কিভাবে করি, এইটা যদি আমি আপনি করতে চান তাহলে আপনার এখানে দেখেন হ্যান্ড টুল নামে একটা অপশন আছে, তো হ্যান্ড টুলটা আপনি ইউজ করতে পারেন। তো হ্যান্ড টুল নেবেন, এখন আপনি এটাকে যে কোনো জায়গায় এটা মুভ করতে পারবেন। আর যদি আপনি শর্টকাট ইউজ করতে চান তাহলে এখান থেকে একেবারে সিম্পল আপনার স্পেস প্রেস করে ধরে রাখতে হবে, মানে কিবোর্ড থেকে আপনার স্পেস বাটনটা প্রেস করে এখানে ধরে রাখতে হবে, তাহলে কি আপনার এটা যে কোনো জায়গায় আপনি এখানে মুভ করতে পারবেন। তো এইটা হচ্ছে কি আপনার বেসিক যেটা প্রয়োজন হয় সেটা। আর এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি চাইলে একাধিক আপনার ফাইল ক্রিয়েট করতে পারেন। এখান থেকে দেখেন উপরে কিছু লেয়ার আছে, তো এখানে আপনি চাইলে যে এই লেয়ার আছে, তারপর সে এই লেয়ার, আপনি একাধিক ফাইল এখান থেকে আপনি একাধিক আপনার ডকুমেন্ট নিয়ে কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে এই বিষয়টা। এখন আমরা আসলে মেইন কাজে আসি। অনেক কথা হলে আমাদের এখানে এখন মেইন কাজটা মেইন কাজটা কমপ্লিট করতে হবে। তো মেইন কাজটা কমপ্লিট করার জন্য আমাদের প্রথমে আমাদের ব্যানারের যে ফটোটা আছে এটা আমরা নিয়ে নিলাম। এখন ব্যানারের ফটো নেওয়ার পর আমাদের যে ডিজাইনটা আছে সেটা আমি এখান থেকে আনলাম, যেমন আমাদের এখানে কপি করা ছিল, এর কারণে আমাদের ডিজাইনটা এখানে পেস্ট করলাম। তো পেস্ট করার পরে আমরা চাচ্ছি এই যে ডিজাইনটা আছে আমাদের, এই ডিজাইনটা হচ্ছে আমরা কি করব, এখানে আমরা পেস্ট করব, মানে আমাদের এই যে ব্যানারটা আছে এটাকে এখানে পেস্ট করব। তো আপনাদের ভিতরে অনেকে আছেন যারা হচ্ছে আপনার এইভাবে পেস্ট করেন, যেমন আমি আপনাদেরকে দেখাই যে কন্ট্রোল টি প্রেস করে আপনার এই যে ফ্রি ট্রান্সফার মোড আছে, এই যে দেখেন এইটা, এইটা প্রেস করে আপনার কি করেন, এটাকে আসলে এই যে এভাবে মুভ করে তারপর এটাকে আপনারা বসান। আসলে এটা আসলে কোনো ঠিক ওয়ে না, যেমন এটা আমাদের উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, অথবা আরও একটা ওয়ে আছে সেটা সেভাবে করেন। তো আসলে এটা কোনো আপনার ঠিক ওয়ে না। তো আমি যদি আপনাদেরকে একটা একেবারে সিম্পল একটা ট্রিক্স দেখাই, সেটা হচ্ছে আপনার প্রথমে এইটাকে সিলেক্ট করবেন, মানে এই যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে সিলেক্ট করবেন, প্লাস হচ্ছে এখানে সিলেকশন টুল নেবেন, মানে রেক্টেঙ্গেল সিলেকশন টুল যেটা আছে এটাকে নেবেন এবং আপনার এই যে ইয়ারটা আছে এটাকে সিলেক্ট করবেন। তো আমাদের এখানে রেক্টেঙ্গেল সিলেক্ট হয় না, সরি, আমরা রেক্টেঙ্গেল সিলেকশন টুলটা নেই, মানে মার্ক টুলটা নেই, তারপর এটাকে এইভাবে সিলেক্ট করবেন। করার পর আপনি এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স প্রেস করবেন, তাহলে এটা কেটে যাবে, প্লাস হচ্ছে কপি হবে। তো এখান থেকে আপনি চাইলে কন্ট্রোল এক্স প্রেস করেন, যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি এখানে কি করতে পারেন, এর থেকে আপনার কাট অপশন এখানে খুঁজে পাবেন। দেখেন এখানে কাট অপশন আছে, তো কাট অপশন একটা ক্লিক দিবেন। দেখেন আমাদের এটা কিন্তু কেটেও গেছে, প্লাস হচ্ছে এটা কপি হয়েছে, মানে আমাদের যে ডিজাইনটা আমরা কাট করছি এখান থেকে এটা কেটেও গেছে, প্লাস হচ্ছে এখান থেকে কপিও হয়েছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন উপরে একটা অপশন আছে ফিল্টার নামে, আমাদের এখানে এটা হচ্ছে আমাদের মেইন মেনু বার। তো এখান থেকে আপনার ফিল্টার নামে একটা অপশন পাবেন, তো ফিল্টার অপশন একটা ক্লিক দেন। দেওয়ার পরে আমাদের এখানে কি করতে হবে, দেখেন এখানে কি লেখা আছে ভ্যানিশিং পয়েন্ট। তো ভ্যানিশিং পয়েন্টে আপনি এখানে একটা ক্লিক দিবেন।
আর এখানে আপনি চাইলে আপনার শর্টকাট ইউজ করতে পারেন, দেখে নেবেন পাশে আপনার শর্টকাট দেওয়া আছে। তো এখন এখানে একটা এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে যে আপনি কতটুকু আসলে এখানে ব্যানার নিতে যাচ্ছেন, মানে কতটুকুর ভিতরে আপনার ব্যানারটা থাকবে সেটা এখান থেকে নিতে পারেন। তো আমরা কি করবো, এখান থেকে আমাদের এটা মার্ক করে নিতে হবে। একটা ক্লিক দিবেন এখানে, দেওয়ার পর আপনার এখানে কতটুকু নেবেন সেটা এখান থেকে ক্লিক দিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আমাদের কতটুকু নিব সেটা এখান থেকে আমাদের মার্ক করতে হবে। তো আমি এখান থেকে এটা মার্ক করে দিতেছি। তো এটা কিন্তু আমাদের এখানে মার্ক করা শেষ, যে আপনি কতটুকু নিতে যাচ্ছেন সেটা এখান থেকে মার্ক করতে পারেন। আর যদি একটু মার্ক উল্টাপাল্টা হয় তো সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে অ্যাডজাস্টও করতে পারেন যে আপনার কতটুকু এখান থেকে প্রয়োজন, আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্টও এখানে করতে পারবেন। তো আমি ধরেন এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিই, আমাদের এটা পুরোপুরি ঠিক হয় না, এর কারণে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আমাদের কিন্তু এটা অ্যাডজাস্ট শেষ। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে ব্যানারটা আছে ওই ব্যানারটা যে কপি করছিলাম অথবা কাট করছিলাম সেটা এখানে আমাদের পেস্ট করতে হবে। পেস্ট করতে হবে হচ্ছে কন্ট্রোল ভি, মানে কন্ট্রোল ভি দ্বারা এখানে পেস্ট করতে হবে। আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে রাখতে হবে, প্লাস হচ্ছে ভি প্রেস করতে হবে। তো ভি প্রেস করেন, কন্ট্রোল ভি প্রেস করলে আপনার যে ডিজাইনটা আছে এখানে পেস্ট হয়ে যাবে। এখন আপনার এই ডিজাইনটাকে আপনার আপনার ইচ্ছা মতো আপনি এখানে বসাইতে পারেন। আর এটা কিন্তু অটোমেটিক আপনার এখানে বাঁকা অনুসারে আপনি যতটুকু বাঁকা দিয়েছেন ওই অনুসারে এটা বসে যাবে। যদি আপনার এখানে কোনো ঝামেলা হয় অথবা ছোট বড় করার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনি কন্ট্রোল টি প্রেস করবেন, মানে কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন এবং এখান থেকে আপনার এটাকে বড় ছোট করে দিতে পারেন। আপনার যতটুকু এখান থেকে প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে এটাকে বড় করে দিতে পারেন। তো আমি এটাকে অ্যাডজাস্ট করে নিতেছি, একটু বড় করে অ্যাডজাস্ট করে নিতেছি, আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটা হচ্ছে আমাদেরকে অ্যাডজাস্ট করার এখান থেকে শেষ। এখন আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে ডান কর্নার একটা অপশন আছে, ওকে বাটন আছে, তো ওকে একটা ক্লিক দিবেন। যেমন দেখেন আমাদের এখানে কিন্তু ব্যানারটা ইজি ওয়েতে একেবারে আমাদের যে টেমপ্লেটটা আছে এখানে কিন্তু বসে গেছে। এখানে আসলে কোনো ধরার কোনো ইয়া নাই যে আমরা এটা ডিজাইন করছি, হয়তো বা এখান থেকে একটু উপরে উঠে গেছে। তো এটা হচ্ছে আপনার যদি একটু ধৈর্য নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনি এটা পারফেক্টলি করতে পারবেন। আর এই কাজগুলো হচ্ছে আপনার একটু ধৈর্য বেশি প্রয়োজন হয়, যে আপনি যদি ভালো মানের আপনার কাজ করতে চান তাহলে অবশ্যই একটু ধৈর্য নিয়ে কাজ করার ট্রাই করবেন। তো এইভাবেই মূলত আমরা কি আমাদের আউটডোর ব্যানারের যে মকআপগুলো আছে এগুলোকে তৈরি করতে পারি, অথবা এই কাজগুলো আপনি বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে কি আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তো ভালো লাগবেন, সুযোগ রাখবেন।